এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এগারোটি জেলাতে সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন কুয়াশা কিন্তু ঢাকতে পারে বিভিন্ন এলাকাতে। এর পাশাপাশি আগামী কয়েকদিনে তাপমাত্রা আস্তে আস্তে নামবে, কনকনে ঠান্ডার দাপট পড়তে পারে কয়েকদিনের জন্য, কিন্তু তারই মধ্যে আবার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই আপডেটগুলিতে কতটা পরিবর্তন হয়েছে আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো। কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কোন কোন জেলাতে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি বলছে এবং আগামী কয়েকদিনে কেমন যেতে পারে, কি পূর্বাভাস দিচ্ছে, ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা, তাপমাত্রা ওঠা নামা কি বলছে, পশ্চিমী ঝঞ্ঝা, ঘূর্ণাবর্ত, সমস্ত আপডেট আমরা এই ভিডিওতে আলোচনা করব। দিনের বেলার দিকে এখন তেমন ঠান্ডা অনুভূতি না থাকলেও রাত থেকে সকালের দিকে একটু আমেজ রয়েছে। তবে এই আপডেটেই কিছুটা পরিবর্তন ধীরে ধীরে আসবে। এই আবহাওয়া পরিবর্তনগুলি আপনারা লক্ষ্য করতে পারবেন, আস্তে আস্তে কিছু পরিবর্তন পাবেন। তো দেখুন কি বলছে আবহাওয়া দপ্তর, আর তারপর আমরা এখানে ফেরত আসছি। তার আগে একবার জানিয়ে দিন আজ আপনার এলাকায় কেমন আকাশ ছিল, আকাশ মেঘলা ছিল না কুয়াশাচ্ছন্ন ছিল নাকি ঝাপসা আকাশ ছিল নাকি একদম ঝকঝকে পরিষ্কার ছিল জানাবেন, এবং তাপমাত্রার পরিবর্তন যেটা হচ্ছে তাতে কীরকম অনুভূতি করছেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। চলুন আমরা যাচ্ছি, আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি আবহাওয়া দপ্তর আপডেট থেকে, তারপর আমরা এখানে ফেরত আসছি। শেষে আমরা দেখব যে বৃষ্টিপাত কোন কোন জায়গাতে হতে পারে এবং নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা নতুন করে তৈরি হচ্ছে কিনা। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দশ জানুয়ারি যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, সেগুলো আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওতে। প্রথমে আমরা দেখে নেব যে সিস্টেমগুলো নিয়ে এবং সতর্কতাগুলো নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, ঘন কুয়াশা এবং বৃষ্টিপাত নিয়ে কি বলছে। সিস্টেম বলছে, Weather সিস্টেম একটা ঘূর্ণাবর্ত রয়েছে নিরক্ষীয় ভারত মহাসাগরের পূর্ব দিকে, এছাড়া একটা ঘূর্ণাবর্ত রয়েছে কেরালার উপর দিকে। এর প্রভাবে যেটা হবে ওই দিক, তার মানে দক্ষিণ ভারতে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকের উপকূলবর্তী এলাকা এবং লাক্ষাদ্বীপ, এখানে বৃষ্টিপাত চলবে এবং ভারী বৃষ্টিপাত কথা বলেছিল। এবং এছাড়া যে অক্ষরেখাটা তৈরি হয়েছিল তার প্রভাবে বৃষ্টিপাত থাকবে হালকা থেকে মাঝারি মানের, সঙ্গে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ হতে পারে। সেগুলো হচ্ছে মধ্যপ্রদেশ, গুজরাট, কঙ্কন, গোয়া এবং এখানে হচ্ছে যে মধ্য মহারাষ্ট্র, এইটা কিন্তু বলেছে। এবারে ঘন থেকে অতি ঘন কুয়াশার কিছু সতর্কতা রয়েছে, সিভিয়ার কোল্ড ডে, কোল্ড ডেগুলো রয়েছে। দেখুন এখানে বলছে ঘন থেকে অতি ঘন কুয়াশা এখনও লক্ষ্য করা যাবে সকালের দিকের কিছু সময়তে কিছু ঘন্টা দেখা যাবে, সেগুলো হচ্ছে যে উত্তর রাজস্থানে এগারো বারো জানুয়ারি। তারপরে এগুলো কিন্তু কমার কথা বলছে ধীরে ধীরে, অর্থাৎ যে প্রবল মাত্রার যে একটা ঘন থেকে অতি ঘন কুয়াশা জ্বালাতন করছিল তাতে কিছুটা মনে হচ্ছে যে উন্নতির ইঙ্গিত দিয়েছে। এদিকে পাঞ্জাব, হরিয়ানা, ছত্তিশগড় এখানে যে প্রচণ্ড ঘন কুয়াশা ছিল সেখানে ঘন কুয়াশা হবে বলছে। সেইটা বলছে যে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, এর পাশাপাশি আমাদের উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এখানে এগারো থেকে পনেরোই জানুয়ারি এই যে সময়টা এখানে কিন্তু ঘন কুয়াশা থাকবে। এছাড়াও জম্মু ডিভিশনের যে ডিভিশন রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তর মধ্যপ্রদেশ, উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গ এবং সিকিমেও এগারো এবং বারো জানুয়ারিতে ঘন কুয়াশা থাকবে। অর্থাৎ বুঝতে পারছেন যে তার মানে এখনও দুদিন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও ঘন কুয়াশা থাকবে, তার মানে বাংলাদেশেরও কিছু অংশে ঘন কুয়াশা থাকবে। তো এই রকম ব্যাপার থাকছে। কোন কোন জায়গাতে হতে পারে সেগুলো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এদিকে কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন নিয়ে যেটা বলা হচ্ছে এখানে যে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এই সমস্ত এলাকাতে এবং উত্তরপ্রদেশের দিকেও কিছুটা দেখা যাবে। তবে পরবর্তী ক্ষেত্রে এগুলো কোল্ড ডে কন্ডিশনে রূপান্তরিত হবে, অর্থাৎ একটু কমের দিকে থাকবে। এছাড়াও কোল্ড ডে কন্ডিশন দেখা যাবে রাজস্থানের দিকে এগারো দশ এবং এগারো জানুয়ারি। এর পাশাপাশি তাপমাত্রা যে নামবে সেই নিয়ে বলছে যে দু থেকে তিন ডিগ্রি কিন্তু তাপমাত্রা নামবে মধ্য এবং পূর্ব ভারতে তিন থেকে চার দিন। তবে কোল্ড ওয়েভ কন্ডিশন এখন থাকবে না আগামী পাঁচ দিন, এমনটা বলছে আবহাওয়া দপ্তর। এছাড়াও গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশন কিছুটা লক্ষ্য করা যাবে উত্তরাখণ্ডের দিকে এগারো এবং বারো জানুয়ারি। একটু ছবিগুলো আপনাদের দেখাই তাহলে একটু সুবিধা হবে। কীরকম ছবিতে রয়েছে না, এই এলাকাগুলিতে রয়েছে কমলা সতর্কতা, বাকিগুলোতে কুয়াশার জন্য এখানে হলুদ সতর্কতা। বাংলাদেশেও কিন্তু হলুদ সতর্কতা অবশ্যই এখানে ধরে নিতে হবে। আর উত্তর এখানে দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত লেগে থাকবে। এগারো তারিখ মানে বারো তারিখ সকাল পর্যন্ত কিছুটা কুয়াশা দাপট থাকবে। বারো তারিখ তেরো তারিখ সকাল থেকে কুয়াশা থাকবে না, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এই আর কি মোটামুটি রয়েছে। তারপরে তেরো তারিখ চোদ্দো তারিখ মানে চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত এগুলোতে একটু কমে অনেকটাই কমে যাবে। তবে আসাম মেঘালয়ের দিকে আবার কিছুটা সংলগ্ন বাংলাদেশেও কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, মানে বিক্ষিপ্ত হবে ঘন কুয়াশা। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরও দশ তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া, সিকিমেও শুকনো আবহাওয়া চালু হবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সব দিকেই প্রায় একটা শুকনো আবহাওয়ার পরিস্থিতি হতে চলেছে। বিশেষ করে নিকোবর দ্বীপপুঞ্জ একটুখানি থাকবে মেঘলা মেঘলা ভাব, কিন্তু বাকি অংশে শুকনো আবহাওয়া। আন্দামানেও কিন্তু শুকনো আবহাওয়া চালু হয়ে যাচ্ছে। এদিকে তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর বলছে যে ধীরে ধীরে কিন্তু গ্র্যাজুয়াল ফল হবে দু থেকে তিন ডিগ্রি তিন দিনের মধ্যে, অর্থাৎ যেটা বলছিলাম তাপমাত্রা নামবে মোটামুটি শুক্রবার থেকে তাপমাত্রা পতনটা অনুভব করতে পারবেন যে ঠান্ডাটা একটু বেড়েছে মনে হচ্ছে, ভালোই এরকম হতে পারে। তো শুক্র শনি রবিবারের মধ্যে মোটামুটি ঠান্ডাটা বেড়ে যাবে এমন সম্ভাবনা, তারপরে কোনো পরিবর্তন হবে না বলছে। তবে হালকা থেকে মাঝারি মানে কুয়াশা আমাদের পশ্চিমবঙ্গে কিছুটা লক্ষ্য করা যেতে পারে। আর ঘন কুয়াশা বলতে যে সতর্কতা দিয়েছে সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে দেখুন মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এগুলো দুদিন দেওয়া রয়েছে, তার মানে দশ থেকে এগারো এবং এগারো থেকে বারো, এই যে দুটো দিন, অর্থাৎ এখানে ছটি জেলার মতো, মোটে ছটা, হ্যাঁ ছটা জেলা রয়েছে, আটটার মধ্যে ছটা, মাল এখানে দার্জিলিং কালিম্পংটা নেই, তো ছটা হয়ে গেল। এদিকে সিকিমের দিকে কিন্তু কোনো সতর্কতা দিচ্ছে না। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কুয়াশা থাকবে হালকা মাঝারি, কিন্তু সকালের দিকে কিন্তু কোথাও কোথাও একটু বেশি হবে, যেখানে যেখানে ঘন হতে পারে সেগুলো রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া, এই দিকটাতে কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা যেতে পারে। তার মানে মোটামুটি ধরে রাখুন যে ওদিকে ছটা, এদিকের পাঁচটা, মোটামুটি এদিকে হয়ে গেল এগারোটা জেলাতে আপনাদের সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে। আর বিহারের দিকে, ঝাড়খণ্ডের দিকেও ঘন কুয়াশা থাকবে, উড়িষ্যাতেও ঘন কুয়াশা থাকবে, আর কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং যেটা আবহাওয়া দপ্তর বলেছে, তো এই তার জন্য দু তিন দিন এখানে বৃষ্টিপাত থাকবে। তবে এটা মনে হচ্ছে যেন বারো তারিখের দিকে অনেকটাই দুর্বল হয়ে যাবে এবং আন্দামানের দিকে শুকনো আবহাওয়ার কথা বলেছে যেটা, সেটা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তো পরিস্থিতি এই কিন্তু এদিকে বদল হচ্ছে, এটা নিয়ে আমরা পরে দেখছি। এদিকে পরবর্তী আবহাওয়া পরিস্থিতি যেটা বোঝা যাচ্ছে যে বৃহস্পতিবার থেকে যেটা দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি হতে থাকবে, তবে সকালের দিকে কুয়াশাটা থাকবে বারো তেরো পর্যন্ত, তেরো তারিখ থেকে অনেকটা কমে যাবে। কিন্তু কিছু কিছু অংশে আসাম এবং সংলগ্ন যে সিলেট রয়েছে এইগুলোতে বা ত্রিপুরাতেও দু এক জায়গাতে কিন্তু ঘন কুয়াশা থাকবে তেরো তারিখের সকালের দিকেও। আর এইগুলোতে আস্তে আস্তে কমতে থাকবে, এগুলোতে কিন্তু অনেকটাই কমে যাবে, এই ব্যাপারটা রয়েছে। দেখুন এটা তেরো তারিখ পর্যন্ত। এই সময়কাল থেকে তাপমাত্রা বাড়বে, কারণ বড় কোনো ঝঞ্ঝা বাধা দেবে না, ফলে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো আবহাওয়া আসতে কিন্তু কোনো অসুবিধা হবে না। ষোলো তারিখ পর্যন্ত তাপমাত্রা মোটামুটি ভালোই নেমে থাকবে, সতেরো তারিখেও প্রায় থাকবে। কিন্তু এইখানে একটা পরিবর্তন থাকা দেখা যাচ্ছে যে এই যে বায়ু প্রবাহটা লক্ষ্য করুন, এখানে কিন্তু একটা ঘূর্ণি তৈরি হচ্ছে, অর্থাৎ একটা ঘূর্ণাবর্ত জলীয় বাষ্প প্রবেশ করাতে পারে, যার প্রভাবে সকালের দিকে একটু কুয়াশা থাকবে সতেরো তারিখের দিকে। এছাড়াও যেটা হবে একটু আস্তে আস্তে এইগুলোতে প্রভাবে কী হবে, একটু মেঘলা আকাশ তৈরি হতে পারে। এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে কিছুটা মেঘলা হবে, যেটা দেখা যাচ্ছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের পাশাপাশি আসামের দিকে উত্তর ভাগে দেখুন গোয়ালপাড়া, পশ্চিম আসামের এখানে গুয়াহাটি, হোজাই এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মনে হচ্ছে যেন একটু মেঘলা মেঘলা বাড়তে পারে এবং আঠেরো তারিখ উনিশ তারিখের মধ্যে আমরা দেখছিলাম বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, তবে মনে হচ্ছে যেন একটু কমা বাড়া করতে পারে, মানে একটু বিক্ষিপ্ত টাইপের হতে পারে।
এরকম করে একটা মেঘলা আকাশ হতে পারে এবং কিছু জায়গাতে বৃষ্টিপাত এখনও পর্যন্ত যে সম্ভাবনা দেখাচ্ছে, ঘন কুয়াশা হবে, তার পাশাপাশি কোথাও কোথাও বৃষ্টিপাত কিন্তু হবে। সেটা উপকূলবর্তী জেলাগুলোতে একটু বেশি সম্ভাবনা দেখাচ্ছে, অন্যান্য জায়গাতে একটু বিক্ষিপ্ত হবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে রাজশাহী থেকে শুরু করে মালদা থেকে এই এলাকার মধ্যে। দেখুন এবারে আমরা বৃষ্টিপাতটায় ফেলবো, তাহলে বুঝে যাবেন। তার আগে একটু দেখে নিই তাপমাত্রা কী পরিবর্তন হবে সেগুলো একটু বলে দিই, কারণ ওইটা এখনও দেরি আছে। আপাতত এখন যেটা রয়েছে এগারো তারিখ থেকে যেটা হবে, এখন যে তাপমাত্রা যে দেখুন মিটারটা দেখুন কীরকম চলছে, এখানে ছয় আট নয় চোদ্দো, যেটা আবহাওয়া দপ্তর বলছে দু থেকে তিন ডিগ্রি এখনও ধীরে ধীরে নামবে তিন দিনের মধ্যে। তো দেখুন তাপমাত্রা কিন্তু এই যে চোদ্দো তেরো এখান থেকে আরও বাড়বে। আর বারো তারিখের দিকে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি চোদ্দোটা কিন্তু মানে শুক্রবার থেকে তাপমাত্রা পতনটা ভালো করে অনুভব করা যাবে। সাত আট দশ বারো পশ্চিমের দিকে জেলাগুলিতে দশ এগারো বারোর মধ্যে চলে যাবে এবং এখানে বারো থেকে তেরোর মধ্যে। কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে বারো ডিগ্রি তেরো ডিগ্রি খড়গপুরের দিকে চলে আসবে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে বারো তেরো চোদ্দো, কুমিল্লা, ঢাকা বারো ডিগ্রি, রংপুরের দিকেও বারো ডিগ্রি, কলাই, বগুড়া, আদমদিঘি বারো ডিগ্রি কাছাকাছি থাকবে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে এগারো ডিগ্রি বারো ডিগ্রি এরকম চলে আসবে। এইটা দেখবেন যে আরও পরিবর্তন হবে তেরো থেকে চোদ্দোর মধ্যে। দেখুন আমরা নিয়ে আসছি, এখানেও কিন্তু মোটামুটি সাত আট থাকবে। চোদ্দো তারিখের দিকে নিয়ে যাচ্ছি, দেখি এক ডিগ্রি নামার কথা, দেখুন এ নেমে যাচ্ছে। দেখো এখানে দেখুন ছ ডিগ্রি মতো হয়ে যাচ্ছে, এখানে দশ ডিগ্রি ন ডিগ্রি, এখানে আরও নেমে ন ডিগ্রি, অর্থাৎ বুঝতে পারছেন যে এখানে ন ডিগ্রি হয়ে যাচ্ছে, মানে পুরুলিয়ার দিকে আরও ঠান্ডা বেড়ে যাবে। মুড়িতে দেখুন আট ডিগ্রি এবং এইগুলোতে কিন্তু ছয় সাত ডিগ্রি পর্যন্ত চলে আসে, অর্থাৎ হাড় কাঁপানি ঠান্ডা যে একটা কনকনে ঠান্ডা এই সমস্ত এলাকাতে চলে আসছে, তার প্রভাব আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়াগুলো এখানে ঢুকবে, সেটা বোঝা যাচ্ছে যে আরামবাগের দিকে এগারো ডিগ্রি চলে আসবে, কলকাতার দিকে বারো ডিগ্রি, তার মানে এবং হলদিয়া গঙ্গাসাগরের দিকে মোটামুটি তেরো চোদ্দো পনেরোর মধ্যে চলে আসবে। উপকূলবর্তী এলাকাগুলি ছাড়া বাকি অংশে কিন্তু কনকনে ঠান্ডা দাপট দেখা যেতে পারে। পৌষ সংক্রান্তির আশেপাশে পয়লা মাঘের এই এই যে সংযোগ স্থলের কাছাকাছি যে সময়টা, এইখানে কিন্তু জোরালো ঠান্ডা এই সময়কালে চোদ্দো পনেরো ষোলো বা তেরো থেকে ষোলো এই সময়কালটার মধ্যে অনেকটা ঠান্ডা বেশি হবে বলে মনে হচ্ছে আপাতত, কারণ কোনো সিস্টেম কিন্তু নেই যে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়াগুলোকে আসতে বাধা দেবে। তো বুঝতেই পারছেন যে কনকনে ঠান্ডা থাকবে, বর্ধমানের দিকেও তাই থাকবে, বীরভূমের দিকেও তাই থাকবে। পনেরো তারিখেও যদি দেখি আমরা সকালের দিকে দেখুন নয় বারোই থাকছে, তার মানে ওই এক প্রায় একই রকম, এক ডিগ্রি এদিক ওদিক, কিন্তু একটু এখানে তাপমাত্রা থাকবে, কিন্তু এই দিকটাতে একটু কুয়াশা থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ষোলো তারিখ পর্যন্ত তাপমাত্রা দেখবেন যে একটুখানি সামান্য উঠতে পারে, কিন্তু দশ বারোর মধ্যেই থাকছে। ঠান্ডাটা ভালোই থাকবে, উত্তরবঙ্গ মোটামুটি ওরকমই থাকবে, এক ডিগ্রি একটু এদিক ওদিক হতে পারে। আর দুপুরের তাপমাত্রা এই সময়তে বাইশ থেকে চব্বিশের মধ্যে রান করবে। সতেরো তারিখের দিকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে উপকূলবর্তী এলাকা থেকে এবং এইগুলোতে একটু এগারো ডিগ্রি থাকছে, এটা পরের দিকে এটা হয়তো এগারো থেকে দু তিন ডিগ্রি জাম্প করে যাবে। দেখুন এগারো থেকে চার ডিগ্রি উঠে পনেরো ডিগ্রি দেখাচ্ছে এবং কলকাতার দিকে সতেরো ডিগ্রিতে চলে যাবে। এই সময়তে জলীয় বাষ্প প্রবেশ হবে, ফলে একদম সকালে কুয়াশাও থাকবে এবং দুপুরবেলা বা তার পরবর্তী ক্ষেত্রে কিছুটা বৃষ্টিপাতের মতো এই মেঘগুলো তৈরি হতে পারে। এবারে বৃষ্টিপাতটা আমরা ফেলে দিচ্ছি, এখন বৃষ্টিপাত নেই, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে যেটা হবে, শুকনো আবার পরে এই সতেরো তারিখের আশপাশ থেকে যে জলীয় বাষ্প ঢুকবে তাতে মেঘলা আকাশ হবে এবং দেখুন উত্তরবঙ্গে কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, এরকম করে একটা হতে পারে, এটা রয়েছে। এবারে যেটা হবে, এই যে নিচের দিকে দেখুন এইরকম একটা পরিস্থিতি পাওয়া যাচ্ছে। সতেরো তারিখে কিছু সেরকম কিছু বড় কিছু নেই। আঠেরো তারিখের দিকে মূলত দুপুরের কাছাকাছি সময় থেকে বজ্রসেল তৈরি হতে পারে এবং সেখানে মানে বজ্রপাত হবে না, বজ্রসেল তৈরি হতে পারে এবং এখানে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। এই যে অল্প অল্প করে এই যে যেটা বলছে এই যে বজ্রসেল তৈরি হতে পারে। তো এইভাবে এই সমস্ত এলাকাতে একটু বিক্ষিপ্তভাবে মনে হচ্ছে যেন বৃষ্টিপাত দিতে পারে। দেখি পরের দিকে টেনে দেখি একটুখানি এগুলো বাড়ে নাকি, মোটামুটি খুব বেশি হচ্ছে না, এইগুলো এরকম করে থাকছে। তার মানে এইগুলো এই দিকগুলোতেই বৃষ্টিপাতটা নিয়ে আসতে পারে, যেটা মেঘেও বোঝা যাচ্ছে এবং এখানেও বোঝা যাচ্ছে এই বৃষ্টিপাতের মতো ব্যাপার। এই বজ্রসেল তৈরি হলে পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া হোক, ঝাড়গ্রাম হোক, দুই মেদিনীপুর হোক, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এবং এই যে রয়েছে রাজশাহী বিভাগের মালদা, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, বগুড়ার কাছাকাছি পর্যন্ত, মোহনপুর, এইগুলোতে নবাবগঞ্জ, লালপুর, ভাঙ্গুড়া, বেড়া, পাবা, পাবনা, এটা ভেড়ামারা, এই যে এলাকা রয়েছে, পাশাপাশি ডোমকল, ধুলাউড়ি রয়েছে, বহরমপুর রয়েছে, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর। দেখুন এগুলোতে অল্প স্বল্প করে বিক্ষিপ্তভাবে সব জায়গাতে মনে হচ্ছে যেন বৃষ্টিপাত হবে না, কিন্তু মেঘলাটা থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে হবে। পরের দিকে নিয়ে গেলে এটা একটু বজ্রশালা মানে ওই দুপুর থেকে বিকেলের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের মতো ব্যাপার হতে পারে। মানে দেখুন এই যে এটা দেখা যায় রাতের দিকে মূলত হুগলি, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং বাংলাদেশের যশোর, লোহাগড়া এবং এই খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই যে এলাকা রয়েছে এবং বরিশালের দিক করে এইগুলোতে কিছুটা বৃষ্টিপাত দেখা যায়। মাগুরা, কোটচাঁদপুর, ঝিনাইদহ আপাতত কিন্তু এটা যে ফাইনাল হবে এখানেই হয়ে যাবে এই মুহূর্তে কিন্তু পুরোপুরি নিশ্চয় করে বলা যাচ্ছে না, কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এখানে হতেও পারে, তাই নজর রাখতে হবে। এগুলোতে পরিবর্তন এখন দেখুন আগের আপডেটের সঙ্গে অনেক পরিবর্তন, লাল কালার দেখাচ্ছিলো এখানে কিন্তু এখন দেখুন অনেকটা হালকা, এমন হতে পারে অনেকটা হালকাও হয়ে যেতে পারে। তো আপাতত যে এই এলাকাতে মেঘলা হতে পারে এবং কিছুটা হালকা বৃষ্টিপাত এক থেকে দুদিনের মতো যে সময়কাল সেখানেই সেই সময় মতো হতে পারে। পূর্ব মেদিনীপুর ধরে এগুলো ধরে কিছুটা বরিশালের দিকে হতে পারে। দেখুন বাকি যে সময়টা রয়েছে ওখানে একটু বিক্ষিপ্তভাবে এগুলোতে আসতে পারে আঠেরো থেকে উনিশের মধ্যে এইরকমভাবে। দেখুন ছড়া ছাড়া ছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে এইরকমভাবে ছাড়া ছাড়া সম্ভাবনা। উত্তরবঙ্গ দেখে নিন খুব বেশি কিন্তু নেই, চট্টগ্রাম পর্যন্ত কিছুটা দেখাচ্ছে উনিশ তারিখের দিকে। লালমোহন, চরফ্যাশন এগুলোতেও, মঠবাড়িয়া এগুলোতে কিন্তু দেখাচ্ছে, ফটিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এগুলোতে দেখাচ্ছে। তো এইরকমভাবে এটা রয়েছে, তো পরিবর্তন হতে পারে। আর নিম্ন এদিকে কোনো বড় সিস্টেম নেই যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হবে এই সময়কালের মধ্যে, দেখুন কিছুই কিন্তু নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। ধন্যবাদ।